নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। বাড়িতে হঠাৎ করে লোকজন এসছেন বা নিজেরই পিঠে খেতে মন চাইছে, অথচ বাড়িতে খোয়া ক্ষীর নেই। চলুন আমি কিভাবে বানিয়েছি দেখে নিন।
এক কাপ পরিমাণ ময়দা, দু চামচ সুজি আর দু চামচ ঘি দিয়ে দেব, সামান্য কালো জিরে আর সামান্য নুন। ঘি আর সুজি দেওয়ার কারণে আমাদের পুলি পিঠেটা হবে মুচমুচে। এবারে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do তৈরি করে নেব, ঠিক এমনটাই। এবারে ঢাকা দিয়ে রেখে দেব আর এদিকে পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ ডেসিকেটেড কোকোনাট। দু থেকে তিন মিনিট কম আঁচে ভেজে নেব, খুব একটা ভাজতে হয় না। এবারে দিয়ে দিলাম এলাচ। আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে তাতে দিয়ে দেব কনডেন্স মিল্ক। তাতে ক্ষীরেরও স্বাদটা আসবে, দুধের স্বাদটাও আসবে। এবারে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আবারও দু মিনিট এভাবে ভেজে নেব। ব্যাস, পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবারে সাইডে রেখে দিয়ে দেখে নেব ডোটা। আবারও কিছুক্ষণ এভাবে মেখে নিয়ে লিচি কেটে নেব।
এবারে রুটির আকারে পাতলা করে বেলে নেব। ঠিক এমনটাই পাতলা করে বেলবো। এবারে একটি ছুরির সাহায্যে সাইড থেকে এভাবে কেটে নিয়ে একটি চৌকো শেপ করে নেব। সাইডেরগুলো তুলে নেব আর মাঝ বরাবর ঠিক এমনটি কেটে নেব। এবারে পুর দিয়ে দু সাইড থেকে এভাবে তুলে নিয়ে চেপে দেব। যদি না লেগে থাকে তাহলে সামান্য জল দিয়েও লাগিয়ে নিতে পারেন। এভাবে চেপে দিলে পরে সাইডটা খুলে যাওয়ার ভয় থাকে না। এবারে একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে নেব। আমি এটা একটা শর্টকাট প্রসেস দেখাচ্ছি, আবারও আরও একটি প্রসেস দেখাবো। আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। এবারে লুচির আকারে বেলে নিয়ে
তাতে পুর ভরে নিয়ে দু সাইড থেকে এইভাবে তুলে নিয়ে হাতের সাহায্যে চেপে দিয়ে এভাবে দু আঙুল দিয়ে এরকম চেপে চেপে দিয়ে সাইড থেকে একটি ডিজাইন তৈরি করে নিলাম। বুড়ো আঙুলের সাহায্যে ঠিক এভাবে চেপে দিলে এই সুন্দর ডিজাইনটা হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে। সবগুলো তৈরি হয়ে গেছে। এবারে যে বেঁচে থাকা পুর রয়েছে তা কি করব, নাড়ু বানিয়ে ফেলি, তাই নাড়ু বানিয়ে নিলাম। হয়ে গেল নাড়ু। এদিকে কড়াতে তেল গরম করে নিয়ে পুলিগুলোকে ভেজে নিচ্ছি। খুব একটা তেল গরম না, পুলিগুলো দেওয়ার পর সামান্য দেখুন বুদবুদে উঠছে, ঠিক এমনটাই গরম করতে হবে। খুব একটা গরম করলে কিন্তু ক্রিস্পি হবে না,
তাই ধৈর্য ধরেই আমাদের কম আঁচে ভাজতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কি সুন্দর ফুলেছেও। এবারে বাকিগুলোও ভেজে নেব। বন্ধুরা, এরকম সিম্পল সিম্পল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। আর যারা আমার এই ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত ছিল। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো থাকবেন বন্ধুরা।